যে আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব। আমি রাজপথে থাকবো গণতন্ত্রের জন্য, AwamiLeague এর জন্য, বাংলাদেশের জন্য।
টাইমে উনি মেজাজ হারান, উঠা দাঁড়ায় যায় এবং চইলা যায় হাসনাত আব্দুল্লাহর কাছে, মাইক কাইরা নিতে চায়। হাসনাত আব্দুল্লাহ বলে যে না না না, এটা তো আপনি পারেন না, আমাকে কথা বলতে দেন, আপনি কেন আমার স্বাধীনতা কাইরা নিবেন, এটা তো কোনো সিস্টেম হইতে পারে না। উনি আরো খেপতেছে আর হাসনাত হাসতেছে, ওর মুখে হাসি।
AwamiLeague এর ঘোষিত কর্মসূচি আজকে লকডাউন। সেই লকডাউন কর্মসূচি কতটা সফল হবে, কতটা ব্যর্থ হবে, সেটা হয়তো দিন শেষে আমরা একটা পরিসংখ্যানের আলোকে ব্যাপারটা দেখতে পাবো। কিন্তু সেই পরিসংখ্যান তৈরি করার আগেই বহু আলামত গত 2-3 দিনে আমরা যেগুলো দেখেছি সেগুলো কি বলছে।
আওয়াজটা সঠিক হয় না, তবে আমারও সেরকম হয় না, কারণ আমাদের যিনি সেনাপ্রধান আছেন ওনার চেহারার মধ্যে একটা ভাব আছে, এটা ওনার সাথে যায়। জেনারেল ওয়াকারুজ্জামানের কথা বলছি, ছবিটা দেখছেন না, ভাব আছে। ছবিটা দেখেই বোঝা যায় যে সেনাবাহিনীর যেই সেনাপ্রধান জরুরি বার্তা দিয়েছেন এটার মধ্যে নিশ্চয়ই কিছু আছে। এই মুহূর্তে দেশ সার্বিকভাবে যেই পথে চলছে, যদি এই পথেই চলতে থাকে সেই পথ দূরে নাই যেদিন হয়তো আমাদের সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করার জন্য জনগণ চাইবে, জনগণই চাইয়া বসবে একদিন যে ভাই সেনাবাহিনীর হাতে ক্ষমতা চলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো
যে আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব। আমি রাজপথে থাকবো গণতন্ত্রের জন্য, AwamiLeague এর জন্য, বাংলাদেশের জন্য।
আসসালামু আলাইকুম। আমরা যখন ছোট ছিলাম, কিশোর ছিলাম, ঢাকা থেকে যখন দেশে যাইতাম তখন আমাদের জন্য মুরগি রান্না করা হইতো। কিন্তু ওই মুরগিটা কিভাবে ধরা হইতো জানেন? ধরেন একটা সাইডে ওই যে মাছের জাল আছে না, ওই জালটা আটকাইতো আর পোলা পানরে লাগাই দিত। হ্যাঁ, সব পোলা পানরে লাগাই দিত যে মুরগি দৌড়ায় আন। সবাই হুর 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 কইরা মুরগি দৌড়াইতো, এদিক থেকে দৌড়াইতো, ওদিক থেকে দৌড়াইতো, রাস্তা খোলা রাখতো একদিকে, আর সব দিক থেকে কিন্তু পোলাপান ওই মুরগির পিছনে ছুটতেছে। মুরগি দৌড়াইতে দৌড়াইতে যায় ওই জালে আটকা পড়তো, আর তখন ওই জাল থেকে সব মুরগিগুলার ধইরা যেটা একটু তাজা তোজা মেহমান বুঝা আর কি, ওইটা কাতল করা হইতো এবং ওইটা খাওয়ানো হইতো। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমার মনে হয় গত 15 মাস আগে এরকম একটা জাল পাচ্ছে একটা সাইডে, আর তিন সাইড থেকে পোলাপান লাগাই দিছে, এক সাইড খোলা রাখছে, মানে জাল আছে ওইখানে, আর তিন সাইড থেকে পোলাপান লাগাই দিছে চিলড্রেন পার্টিকে, যে তোরা হুর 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 করতে থাক, এদিক থেকে দৌড়া ওদিক থেকে দৌড়া, দেখবি ওই খালি মনে কইরা ওই রাস্তা দিয়েই যাবে আর ওই জালে আটকা পড়বে। ঠিকই এখন সব জালে আটকা পড়ছে ভাই। হ্যাঁ, এখন ওইখান থেকে বাইছা বাই করবে উনি, কোনটাকে ধরবে আর কোনটাকে ছাড়বে। একটু আগে দেখলাম বিএনপির এক নেতা খেপে গেছে ভাই, উনাকে অতিথি হিসাবে আনা হয়েছে, আর ওই অতিথি বৈশা রইছে, অতিথিকে সামনে রাইখা এই যে আবার সেই পোলাপান পাটোয়ারি সাহেব আর হাসনাত আব্দুল্লাহ ওইখানে বুঝছেন চাঁদাবাজ টাদাবাজ এইসব কথা বলতেছিল। একটা টাইমে উনি মেজাজ হারান, উঠা দাঁড়ায় যায় এবং চইলা যায় হাসনাত আব্দুল্লাহর কাছে, মাইক কাইরা নিতে চায়। হাসনাত আব্দুল্লাহ বলে যে না না না, এটা তো আপনি পারেন না, আমাকে কথা বলতে দেন, আপনি কেন আমার স্বাধীনতা কাইরা নিবেন, এটা তো কোনো সিস্টেম হইতে পারে না। উনি আরো খেপতেছে আর হাসনাত হাসতেছে, ওর মুখে হাসি। তার মানে কি জানেন, ওদের টার্গেটই ছিল খেপানো, ওই খেপাইতে পারছে, ওই যে হুর হুর করে একটা সাইডে নিয়ে যাইতেছে। আবার পাটোয়ারির কাছে গেছে, পাটোয়ারি বৈশা পানি খাইতেছে আর উনি আঙুল দিয়ে শাসাইতেছে, কিন্তু পাটোয়ারির কোনো রিয়াকশন নাই, পানি খাইতেছে। আর ওই পানির বোতলটা হইলো মুগ্ধ, হ্যাঁ মুগ্ধের পানি, পানি লাগবে পানি। পোলাপান ভাই কি যে দুষ্ট দেখেন, মুগ্ধ আর স্নিগ্ধ দুই ভাই, যমজ ভাই, দুজনকে করছে কি জানেন, পাশাপাশি রাখছে, মানে দুইটা পানির বোতল রাখছে, একটা হইলো সরষের তেলের আর একটা হইলো পানি।
অর্থাৎ কি জানেন, তেল আর পানি মিক্স হয় না, এটা বুঝাই দিছে। পোলাপানের ব্রেন ভাই, কেমনে পারবেন এদের সাথে, পারা মুশকিল। যাই হোক, এবার আসল কথায় আসি। মির্জা ফখরুল সাহেব, মির্জা ফখরুল সাহেব কিন্তু এখন আলোচনার শীর্ষে। কথাটা কি বলছে, কথাটা কিন্তু খুব ডেঞ্জারাস কথা। আমরা ক্ষমতায় আসলে সমস্ত মামলা টামলা তুইলা নেবো, AwamiLeague এর কোনো মামলা থাকবে না। এর আগে বলছে নৌকার কোনো ভয় নাই, আমরা তোমাদের পাশে আছি। এরও আগে উনি বলছে এই আন্দোলনের সাথে আমরা নাই, এই ছাত্র জনতার আন্দোলনের সাথে আমরা নাই। তারপরে আবার উনি বলছে এই ছাত্ররাই আমাদেরকে মুক্ত করছে, তাদের কাছে কৃতজ্ঞ। এক এক টাইমে এক এক কথা বলতেছে। কারণ কি জানেন, ওই যে জালে আটকা পড়ে গেছে, আর তো কোনো রাস্তা নাই। জালে আটকা গেলে মুরগিগুলা কি করতো, ছটফট করতো না? ওই ছটফটানি আরম্ভ হয়ে গেছে। ছটফটানি আরম্ভ না হইলে এই টাইমে এই কথা কেউ বলে যে আমরা ক্ষমতায় আসলে ওদের কোনো মামলা টামলা থাকবে না, সব মামলা তুইলা নেবো? এখন সব মামলা তুইলা নেবার কথাটা এই টাইমে বললেন, যেই টাইমে মামলার রায় হবে, 13 তারিখ রায় ধার্য করা হয়েছে অথবা দিন তারিখ ধার্য করা হবে, কবে রায় দিবে 13 তারিখে জানাবে। এই টাইমে আইসা আপনি ওই মামলাগুলা তুইলা নেবার কথা বললে মানুষ কি বুঝে, মানুষ কি ধারণা নিবে আপনাদের সম্বন্ধে? মানুষ তো ভাববে হায় হায়, এই যে মামলা চলতেছে বিচার ট্রাইব্যুনালে, এই মামলায় কি ওনারা তুইলা নিবে? ওনারা কি ওই বিডিআর এর যে মামলা হয়েছে ওই বিডিআর এর মামলা তুইলা নিবে শেখ হাসিনার বা তার দলের গ্যাংদের? ওই ধরনের একটা বার্তা চইলা গেছে। আর ওই বার্তা যাওয়ার সঙ্গে সঙ্গে উনি আবার বলছে যে না, আমি এইভাবে বলতে চাই নাই। উনি যেটা এখন ব্যাখ্যা দিতেছে যে আমি ওই কথা বলি নাই, ওইটা আসলে আমি বুঝাইতে চাইছি যাদের উপরে অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, অন্যায়ভাবে মামলা হয়েছে, তাদের মামলা তুইলা নিবার কথা বলছি। আচ্ছা ফখরুল সাহেব, এই অধিকার আপনারা কে দিছে? আপনি হয়তো একজন এমপি হবেন, না হলে একজন মন্ত্রী হবেন। আপনি এমপি মন্ত্রী হইলে কি আইনের উপরে হাত দিতে পারেন? আইনকে তো আইনের গতিতে চলতে দিবেন। আপনি কিভাবে বলেন ওই মামলা তুলে নিবেন? যদি একটা চুরির মামলা হয় ওইখানেও তো আপনি হাত দিতে পারেন না। তার মানে কি আমরা কোনো নতুন বাংলাদেশ পেতে যাচ্ছি না, ওই আগের বাংলাদেশের মধ্যেই থাকতে চাই। পুরানা মাল নতুন বোতলে ঢুকাইয়া, পুরানা মাল নতুন বোতলে ঢুকাইয়া খাওয়াইবেন। <laughs> এর মধ্যে একটা কথা মনে পড়ে গেল, এক মাতালের বুঝছেন মাঝ রাইতে নেশায় পাইছে, এখন মদ খুঁজা পাইতেছে না। ও করছে কি জানেন, মদের মালিক রে ফোন দিছে, দোকানের মালিক রে ফোন দিয়ে বলতেছে সকাল কয়টার সময় দোকান খুলবেন? দোকানদার বলছে সকাল 9টায়।
আওয়াজটা সঠিক হয় না, তবে আমারও সেরকম হয় না, কারণ আমাদের যিনি সেনাপ্রধান আছেন ওনার চেহারার মধ্যে একটা ভাব আছে, এটা ওনার সাথে যায়। জেনারেল ওয়াকারুজ্জামানের কথা বলছি, ছবিটা দেখছেন না, ভাব আছে। ছবিটা দেখেই বোঝা যায় যে সেনাবাহিনীর যেই সেনাপ্রধান জরুরি বার্তা দিয়েছেন এটার মধ্যে নিশ্চয়ই কিছু আছে। এই মুহূর্তে দেশ সার্বিকভাবে যেই পথে চলছে, যদি এই পথেই চলতে থাকে সেই পথ দূরে নাই যেদিন হয়তো আমাদের সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করার জন্য জনগণ চাইবে, জনগণই চাইয়া বসবে একদিন যে ভাই সেনাবাহিনীর হাতে ক্ষমতা চলে যাক। কারণ রাজনৈতিক দলগুলা জাতীয় ঐকমত্য কমিশনের এত প্রচেষ্টার পরে তারা কিন্তু একমত হইতে পারে নাই। গতকালকে আপনারা জানেন সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আরো 3.5 মাসের জন্য বৃদ্ধি করা হয়েছে। তো এর মাঝখানে হঠাৎ করে আমাদের সেনাপ্রধান একটা জরুরি বার্তা দিয়েছেন, যারা আর্মি সার্ভিস কোর যারা, তাদেরকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান। কিসের জন্য? মাঠে AwamiLeague নামবে তাদেরকে ঠেকানোর জন্য? মাঠে কিন্তু আছে সেনাবাহিনী, বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছে। নাকি 16 নভেম্বর যমুনা ঘেরাও করা হবে সেটাকে থামানোর জন্য, জামাত ইসলামের সামনে দাঁড়ানোর জন্য? না, বিষয়টা কিন্তু একটু অন্য জায়গায়। একবিংশ শতাব্দীর জটিল এবং পরিবর্তনশীল চ্যালেঞ্জ, একবিংশ শতাব্দীর জটিল এবং পরিবর্তনশীল চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনা প্রধান। গতকালকে খুলনার জাহানাবাদ সেনানিবাসে আর্মি সার্ভিস কোরের 44তম বার্ষিক অধিনায়ক সম্মেলনে তিনি এই আহ্বান জানান। তিনি বলছেন যে আর্মি সার্ভিস কোর বাংলাদেশ সেনাবাহিনীর একটি গৌরবোজ্জ্বল অংশ, যারা দীর্ঘদিন ধরে দেশ এবং সেনাবাহিনীর সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছে। যুগোপযোগী প্রশিক্ষণ, প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধির উপর জোর দিয়ে সদস্যদের ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলায় আরো প্রস্তুত হওয়ার নির্দেশ দেন। অর্থাৎ এই মুহূর্তে পৃথিবীর অন্যান্য দেশের সেনাবাহিনীগুলো আপনি দেখেন কতটুকু আপডেট, মেশিনারিজ, তথ্য প্রযুক্তি, অনেক কিছুতেই। পাশের দেশ মিয়ানমার আমাদের থেকে অনেক আপডেট, মেশিনারিজও আপডেট। ভারতের সাথে তো তুলনা করার আমাদের সুযোগই নেই, যদি আমরা বলি আর কি ভারত কি, হ্যাঁ ডট ডট, কিন্তু আসলে বিষয়টা তা না। ভারতের সাথে যুদ্ধ লাগলে আমরা 72 ঘন্টা টিকমো কিনা সেটাও কিন্তু সন্দেহ আছে, অন্য দেশ আমাদেরকে সেভ করতে না আসলে। মিয়ানমারের সাথেও বি অনেস্টলি আপনি এগুলো না যাই না, অনেকে হয়তো বলেন আমি আগে ভাই সত্যি কথা দেখেন জ্ঞানের স্বল্পতা কি জিনিস। যখন যে রোহিঙ্গারা আসছে তখন মনে হয়েছে মিয়ানমার রোহিঙ্গার এরকম করছে, আর বাংলাদেশের সীমান্তটা খুললা দিলে তা আমরা যাইয়া সমান করলাম। তখন আমি জানতাম না মিয়ানমারের ভূখণ্ডের আয়তন কত, এটা যে বাংলাদেশ থেকে বড় না ছোট আইডিয়া ছিল না। দ্বিতীয়ত মনে হতো মিয়ানমার চাকমা চাকমা চেহারা, হ্যাঁ হ্যাঁ এগুলা বলে নিশ্চয় সহজ সরল মানুষ, কিন্তু যে আমি জান্তা প্রধানের চেহারা দেখলাম মিয়ানমারের সামরিক বাহিনীর, তারা দেখে মনে হয়েছে বিখাউজ। এরপরে দেখলাম আরাকান আর্মি বিখাউজ। এরপরে যখন আকাশে যুদ্ধ বিমান উঠলো, এদের নিয়ে দুইটা নিউজ করলাম সামরিক শক্তি, তখন মনে হলো বাংলাদেশ আর মিয়ানমার লড়াই লাগলে শুধু আমরা আমরা খেলা হবে চিন্তা করলে মিয়ানমার জিতবে।
আমরা জিতবো না। আমরা ফেসবুকে জয়লাভ করতে পারবো নিউজ টিউজ দিয়া, কিন্তু প্র্যাকটিক্যালি সামরিক শক্তিতে মিয়ানমার আমাদের থেকে অনেক আগানো। ইভেন মিয়ানমারের প্রত্যক্ষ মদতদাতা হচ্ছে চীন, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, তলে তলে সেখানে ডিপ স্টেটের খেলা চলে। আপনি বুঝতে পারছেন, মিয়ানমার কৌশলগতভাবে এদেরকে সবাই লালন পালন করে, লাইক উত্তর কোরিয়ার কিম জং উনের মতন। তো সেই জায়গায় আমাদের সেনাবাহিনী কতটুকু আপডেট থাকা দরকার, আমাদের নৌবাহিনী, বিমান বাহিনী। এই যে আমরা নৌবাহিনী আছে, আমি জানি না নির্বাচনে আমরা অনেক নৌবাহিনী মাঠে নামাচ্ছি, কিন্তু সাগর খোলা, রাগ হইয়েন না ভাই। যখন দেখি যে মিয়ানমারের আরাকান আর্মি টান দিয়া এরকম জাল দিয়া আমাদের 15টা লোক লইয়া গেছে গা, এরপরে যেই 15টা লোক নিল ওই পরিবারগুলোর অবস্থা চিন্তা করেন, এদের বউ বাচ্চার অবস্থা চিন্তা করেন, এদের নিজের অবস্থা চিন্তা করেন যে আমি যেই রাষ্ট্রের নাগরিক, আমি নদীতে মাছ ধইরা ভাত খাইয়া বড় হয়েছি ভাই, আমার এইটাই করতে হবে, কিন্তু আমার নদীর সীমান্তের অংশে আমি নিরাপদ না। আমার নৌকার মাথাটা 19-20 হলে ঠুস করে গুলি চলে আমাকে ধইরা নিয়ে যায়, পরে টাকা টোকা দিয়া পরিবার হাত পায়ে ধইরা কাইন্দা, এই যে অবস্থা, এটা নিরাপত্তা দিবে কে? রাষ্ট্র। রাষ্ট্রের এই কাজটা করে কে? নৌবাহিনী। তাহলে এই বাহিনীগুলা কেন সাহস পাচ্ছে না? মেশিনারি শর্ট আছে, আমাদের কাছে নাই। খালি দেশ আগায় নিব বলতেছি, সেই কারণে আমি মাঝে মাঝে আবার অনেক ভিডিওতে বলি, যদি রাষ্ট্রের মনে হয় বাজেট নাই, প্রবাসীদের কাছে সহযোগিতা চান যে একটা যুদ্ধ জাহাজ কিনবো, I don't know এটা কয় বিলিয়ন ডলার হবে, বাট আমি এতটুকু বিশ্বাস করি 2 কোটির উপরে প্রবাসী বাংলাদেশের বাহিরে আছে। আমরা যুদ্ধ জাহাজ একটা কিনা দিয়ে আলাম, আমি দেবো ব্যক্তিগতভাবে, গরিব মানুষ, তারপরে $500 দেবো, না হইলে শর্ট হইলে আরো 500 দেবো, $1000। 2 কোটি প্রবাসী এরকম $1000 বাদ দেন, যদি 200-100 ডলার করে ছাড়ে, আশা করি দুই একটা যুদ্ধ জাহাজ নিশ্চয়ই কিনা যায়। এটা মিয়ানমারের সেই নাফ নদীতে দিয়া দেন, বুঝাইতে হবে প্রতিপক্ষকে আমাদের কাছে মেশিন আছে, লাড়াচাড়া করলেই কিন্তু স্টার্ট দেবো।
হবেন না। ঢাকা কলেজের একটা আদেশ জারি হয়েছে, দেখলাম যে তাদের পরিবহন আজকে চলবে না, এরকম যে ঘটনা। এবং গত 2 দিন থেকে ঢাকার বিভিন্ন হোটেলে, আবাসিক হোটেলে পুলিশের তল্লাশি এবং পাইকারি দরে পুলিশের তল্লাশি, এই তল্লাশি এত এত ঘটনা, এই ঘটনাগুলো একটা আতঙ্কের পরিবেশ তৈরি করেছে।
প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।